আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যে এই যে 10 দিন হলো আন্দোলন হলো, এই আন্দোলনের সর্বশেষ রেজাল্টটা কি জানো? এই আন্দোলনে শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা বোর্ড কি সিদ্ধান্ত নিল সেগুলো কি জানো? সর্বশেষ আন্দোলনের আপডেট এবং আন্দোলনে একটা অনাকাঙ্ক্ষিত কি ঘটনা ঘটেছে সেটা কি তোমরা জানো? এই সকল বিষয় নিয়ে আজকে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি শেষ অবধি পর্যন্ত দেখতে থাকো এবং আন্দোলনের সকল আপডেট তোমাদেরকে আজকে দিয়ে দেব এবং আন্দোলনের প্রেক্ষাপটে শিক্ষা বোর্ড এবং শিক্ষা মন্ত্রণালয় কি ডিসিশন নিল ফাইনাল সেটাও জানতে পারবে আজকের এই ভিডিওটিতে। তাই তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে তোমাদের ফ্রেন্ড সার্কেলকেও দেখার সুযোগ করে দাও। দেখো আন্দোলনে কি ঘটলো আর এই আন্দোলনের 10 দিনের এই আন্দোলনে যারা আন্দোলন করেছে তারা কি অ্যাচিভ করতে পারলো, সকল বিষয়ে কিন্তু আজকে আলোচনা করব। দেখো আন্দোলনের সর্বশেষ যে ঘোষণা, সে আন্দোলন থেকে কিন্তু কোনো কিছুই কিন্তু ফাইনাল কোনো সিদ্ধান্ত আসে নাই। অর্থাৎ শিক্ষা বোর্ডের সর্বশেষ যদি আপডেট যদি আমি তোমাদের সাথে শেয়ার করি তাহলে শিক্ষা বোর্ড একদম ক্লিয়ার করে বলে দিয়েছে যে এই মুহূর্তে পরীক্ষা পিছানোর কোনো পরিকল্পনা তাদের মাথায় নেই। তার মানে কি 26শে জুন তোমাদের পরীক্ষা হচ্ছে। আর আন্দোলনের বিষয়টা বলি, যেই আন্দোলনটা আস্তে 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 একটু বেগবান হচ্ছিল, সর্বশেষ আপডেট পাওয়া পর্যন্ত এই আন্দোলন কিন্তু একটা প্রকট আকার ধারণ করতে যাচ্ছিল। এরই মধ্যে 2025-এর শিক্ষার্থীদের মধ্যেই একটা বিভাজন সৃষ্টি হয়, আর এই বিভাজনই আন্দোলনের বেগকে একদম পানি ঢেলে নিঃশেষ করে দেওয়া হয়। কারণ হলো যে লং মার্চ টু ঢাকা, অর্থাৎ এই যে পরীক্ষার্থীরা যে আন্দোলন করছিল তারা কিন্তু একটা আন্দোলন শুরু করছিল ঢাকার ভিতরে, সায়েন্স ল্যাব থেকে শুরু করে তারা শিক্ষা অধিদপ্তরের সামনে যাবে এবং শিক্ষা বোর্ডের সামনে যাবে। কিন্তু সেখানেই বাজে যত ঝামেলা, সেখানে অপর পক্ষ অবস্থান করে যে আন্দোলন আর কি পরীক্ষা যথা সময় যাতে হয় সে বিষয়ে তারা কি দাবি জানিয়ে আসছিল। একটা পক্ষ আন্দোলন করছে পরীক্ষা পিছানোর জন্য, তাদের রিজন ছিল যে পরীক্ষা না পিছাইলে কি করোনা প্রকট আকার ধারণ করেছে এবং গত বছরের আন্দোলনের কারণে তাদের পরীক্ষা কি ভালোভাবে তারা পড়ালেখা করতে পারে নাই, বিভিন্ন কজ দেখায় তারা 2 মাস পরীক্ষা পিছাতে চেয়েছিল। আর একটা পক্ষ দাঁড়িয়ে গেল যে না, আমরা 16 থেকে 17 মাস সময় পেয়েছি, এর ভিতরে আমরা আমাদের প্রিপারেশন কমপ্লিট করতে পেরেছি, অতএব আমাদেরকে যথাসময় পরীক্ষা দিতে হবে, অতএব আমরা যথাসময় পরীক্ষা অর্থাৎ 26শে জুনই আমরা পরীক্ষা দিতে চাই। এই যে দুইটা গ্রুপ এখন হাতাহাতি পর্যন্ত কিন্তু চলে গেছে, এই দুটা গ্রুপ দাঁড়া যাওয়ার কারণে এখন কি তুমি মনে করো যে এই আন্দোলনের কারণে এই পরীক্ষাটা পিছিয়ে যাবে? কখনোই পিছাবে না। অটোমেটিকলি কিন্তু শিক্ষা বোর্ড কিন্তু তাদের পরীক্ষার যে রোলগুলো যে ই করা হয়, প্রিন্ট করা হয়, সেগুলো কিন্তু শুরু করে দিয়েছে। অতএব পরীক্ষা যে 26শে জুন যে হচ্ছে এটা 100% শিওর থেকো। আপাতত এই আন্দোলন এবং করোনার অজুহাত দেখিয়ে যারা পরীক্ষা পিছানো পিছানো নিয়ে যারা মানে বসে আছো, তাদেরকে আমি বলবো তোমরা ব্যাক করো, ব্যাক করে টেবিলে ফিরে আসো। যতটুকু সময় আছে এই সময়ের ভিতরে প্রিপারেশন নিয়ে 26শে জুন পরীক্ষা দেওয়ার জন্য মেন্টালিটি সেট আপ করে নাও। অতএব এই আন্দোলনে আর মনে হয় না কোনো কিছু ডিসিশন আসবে। তারপরেও যদি কোনো ডিসিশন যদি আসে সর্বশেষ, তাহলে আমি সাথে সাথে তোমাদের সাথে শেয়ার করব। আজকের এই ভিডিওটা এ পর্যন্তই থাকবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে তোমাদের ফ্রেন্ড সার্কেলকেও দেখার সুযোগ করে দেবে। Thank you so much. আল্লাহ হাফেজ।